আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এতক্ষণে আপনারা আমার ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে আমি কোন টপিকের উপর ভিডিও তৈরি করতেছি। তো আজকে ভিডিও করতেছি থানকুনি পাতা নিয়ে। তো থানকুনি পাতা নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করছিলাম। তো এখানে থানকুনি পাতা নিয়ে বেশি কিছু বলার নাই। যারা আমার থানকুনি পাতার ভিডিওটা দেখেন নাই বা রেসিপি একটা তৈরি করছিলাম যেটা দেখেন নাই, সেটা আপনারা দেখে আসতে পারেন। তো আজকে হচ্ছে থানকুনি পাতার ভর্তা তৈরি করব। তো থানকুনি পাতার ভর্তা যে এত মজা হয় তা আমার জানা ছিল না। তো আজকে আমি সেই ভর্তার রেসিপিটাই আজকে আপনাদেরকে শেয়ার করে দেখাবো। তো থানকুনি পাতাটা হচ্ছে অনেক ঘাস পাতা শাক সেগুলোর মাঝখানে হয়। তো ভর্তাটা হচ্ছে অনেক মজা, আর গরম ভাত দিয়ে যদি খান আপনারা তো কি বলবো, বলার মতো ভাষা নেই, এতটা মজা আর এতটা টেস্ট হয়। তো সেই রেসিপিটাই হচ্ছে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আমি হচ্ছে আমাদের যে সবজি বাগান আছে সেখানে গেছি। এখান থেকে যে পাতাগুলো আমি বেছে বেছে নিতেছি, যেহেতু এখানে শাক পাতা তারপরে ঘাস অনেক কিছুই আছে, তো সেগুলো বেছে বেছে নিতে হয়। তো দেখুন আমি কিন্তু পাতিল দিয়ে এক পাতিল থানকুনি পাতা কিন্তু বেছে বেছে নিয়ে নিছি। তো এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিছি। আর ভর্তাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিছি আমি পাকা কাঁচামরিচ আর গোটা রসুনের কোষ আর হচ্ছে দুটো পেঁয়াজ, দুটো বা তিন চারটা পেঁয়াজ। তো প্রথমে হচ্ছে আমি মরিচগুলো বেটে নেব। তো দেখুন আমি চারটা মরিচ এখানে নিয়ে নিছি, এগুলো বেটে নিব। তো মরিচ বাটার পরে আমি পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে বেটে নিব। তো মরিচ বাটার জন্য সেখানে আমি দিয়ে দিতেছি সামান্য পরিমাণে লবণ। তো দেখুন আমি মরিচটা কিন্তু বেটে নিছি খুব ভালোভাবে, কিন্তু মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু আমি খুব ভালো করে বেটে নিছি। তো আমার বাটাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই পাটাতেই থানকুনি যে পাতাটা আছে সেটা বাটবো। তো এটা হচ্ছে কাঁচা পাতাটাই বেটে নেব। তো দেখুন এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু পাটা থেকে আপনারই হয়ে যাচ্ছে, ছড়ে যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার কাছে ব্লেন্ড করার থেকে পাটায় বেটে যে ভর্তা সেটা খুব মজা লাগে। তো দেখুন আমার কিন্তু খুব ভালো করে মিহি করে কিন্তু বাটা হয়ে গেছে। তো হচ্ছে আমি এক সাইডে হচ্ছে থানকুনি পাতার বাটাটা আর এক সাইডে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এই বাটাটা রেখে দিলাম। তো খুব ভালো করে মিহি করে বেটে নিছি, একদম মিহি করে বেটে নিছি। তো দেখুন এখন হচ্ছে আমি এটা তেলানি দিব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিছি। দিয়ে এখন হচ্ছে এখানে আপনার যে উপকরণগুলো আমি বেটে নিছিলাম, থানকুনি পাতা আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তো সবগুলো হচ্ছে একসাথে তেলানি দিয়ে দিছি। তো তেলের উপরে দিয়ে এটাকে এখন ভালো করে ভাজা ভাজা করে নিব। তাহলে ভাজা ভাজা করে নিলে হবে কি, যে থানকুনি পাতার যে একটা ঘ্রাণ আছে সে ঘ্রাণটা কিন্তু আর করবে না, খেতেও কিন্তু অনেক মজা লাগবে।
তো দেখুন আমি কিন্তু একদম ভালো করে ভাজা ভাজা করে নিতেছি, তেলের সাহায্যে খুচুন দিয়ে গুতিয়ে গুতিয়ে তারপর হচ্ছে ভাজা ভাজা করতেছি। তো দেখুন খুব ভালো ভালো করে কিন্তু নাড়াচাড়া দিচ্ছি যাতে খুব ভালোভাবেই আমার পাতাটা ভাজা ভাজা হয় আর যাতে পুড়ে না যায়। এর জন্য অনবরত আমি নাড়া দিতেছি যাতে আমার পাতাটা ভালোভাবে শুকনো শুকনো হয় আর হচ্ছে ভাজা ভাজা হয়ে যায়। তো দেখুন আমার কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে আসছে এবং তেলটাও কিন্তু টেনে গেছে পাতার ভিতরে। তো আর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি নামিয়ে নিব। তো দেখুন আমি খুব ভালো ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর দেখুন আমি কিন্তু খুচুন দিয়ে গুতিয়ে গুতিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া দিচ্ছি। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই থানকুনি পাতার ভর্তাটা কিন্তু, বা থানকুনি পাতা ভর্তা বলেন আর থানকুনি পাতা যে কোনো আপনারা রেসিপি তৈরি করেন না কেন, খেতে কিন্তু বেশ মজা। তো দেখুন আমার কিন্তু ভর্তাটা বানানো প্রায় শেষ, আমি কিন্তু একটা পিঁড়ি নিয়ে নিছি। তো দেখুন কত সুন্দর ভর্তার কালার চলে আসছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো আমি আপনাদেরকে তো পুরো রেসিপিটাই দেখালাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং হচ্ছে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে কিন্তু আমার নতুন ভিডিও করার কিন্তু অনেক আগ্রহ জাগে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।